নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন lovereading নিয়ে। তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবার হাজির। জানি তোমরা সবাই অপেক্ষা করে থাকো কখন রিডিং আসবে, এবং তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ, তোমরা প্রচুর মানে নিজেদের নিজেদের সমস্যাও অনেকে কমেন্ট বক্সে লিখছো, হোয়াটসঅ্যাপে এসে জানাচ্ছ, প্রচুর মানুষ পার্সোনাল প্রেডিকশানও নিচ্ছ। তো অবশ্যই বলবো এই রিডিংও তোমরা দেখতে থাকো, প্রচুর উপকার পাবে। আমার জেনারেল রিডিংয়ের প্রচুর রিভিউ আসছে যে দিদি ভীষণভাবে মিলে যাচ্ছে, ভীষণভাবে উপকার পাচ্ছি। মানে এগুলো শুনলে না মানে মন ভীষণ মানে খুশিতে ভরে যায় যে আমি যেটা করছি, মানে যে কাজটা তোমরা এখানে মানে একদমভাবে মানে মানে একদম নন পেড ফ্রিতে তোমরা যেটা দেখে মানে উপকার পাচ্ছ, সেটাতে যে তোমরা সত্যি উপকৃত হচ্ছ এটা জেনে সত্যি মন খুশিতে ভরে ওঠে। এবং সত্যি এটা হয়তো কোনো ইউনিভার্সেরই একটা আশীর্বাদ হয়তো আমার ওপরে, যেটা তোমাদের সঙ্গে এতটা ম্যাচ করে যাচ্ছে। আর আমি সব সময় বলি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে রাখো এবং রেগুলার দেখো, দেখবে এনার্জি অ্যালাইন হবে। এবং এই রিডিংয়ের যে সমস্ত আমি পজিটিভ মেসেজেস চ্যানেল করছি, ইউনিভার্স মেসেজগুলো চ্যানেল করছি, তোমাদের সঙ্গে দেখবে রেজোনেট করছে। এবং তোমরা সেই মতোভাবে তাহলে কি হচ্ছে, তোমরা বুঝতেও পারছো আগামীতে কি আসছে, সেই মতো নিজেকে প্রিপেয়ার রাখতে পারবে, সেখান থেকে তোমরা উপকার পাবে। সেইভাবে হয়তো তোমার কথাবার্তার থ্রোয়িং থাকবে, তোমরা সব বুঝতে পারবে, তাই না? এবং কি বলতো, নিজের ভালোবাসার মানুষের না ফিলিংসটা কি আছে, সে তোমাকে কোন চোখে দেখছে, তার মনে কি চলছে, তার একটা ধারাবাহিকতা কোথাও পেয়ে যাবে। এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তো অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখো। তো চলো শুরু করছি, আর বেশি কথা না বাড়িয়ে আর বলে দেবো কারা কারা এই রিডিং দেখবে। সবাই দেখো, সমস্ত ডেট অফ বার্থের মানুষ, সমস্ত রাশির মানুষ, সমস্ত লগ্নের মানুষ এই রিডিং দেখতে পারো। এবং বলবো যে তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, সবাই তোমরা এই রিডিং দেখো। তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে এই রিডিং দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে। আর যারা যারা তোমরা আমার ফোর্থ ব্যাচে থাকতে চাইছো তারা চটজলদি বুকিং করে নাও, কারণ ফোর্থ ব্যাচ প্রায় স্টার্ট হয়ে গেছে। তো যারা যারা থাকতে চাইছো আর দেরি না করে শুরু করে দাও, ওকে? চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের আজ তোমার জন্য ফিলিংস কি আছে, কি ভাবছে তোমাকে নিয়ে, কতটা মিস করছে তোমাকে, কতটা মিসিং এনার্জি আছে।
Bottom deck, Knight of Pentacles, wow, Five of Wands বন্ধুরা, the justice, দাঁড়াও কার্ডগুলো আমি দেখে নিই আগে, Seven of Cups and the Emperor। দেখো, দেখতে পাচ্ছ Emperor, Seven of Cups, Justice and the Five of Wands। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু আর বটম ডেকেও আছে নাইট অফ প্যান্টিকলস। তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার সঙ্গে একটা রিলেশন তৈরি হোক এটা ভীষণভাবে চাইছে, মন থেকে চাইছে, কিন্তু কোথাও না ওনার মনের মধ্যে নিজেকে নিয়ে একটা ক্ষোভ আছে। কি ক্ষোভ? তুমি বলবে নিজেকে নিয়ে কি ক্ষোভ? উনি কোথাও তো ভাবছেন যে এই যে দেখতে পাচ্ছ এই যে জাস্টিস, তো উনি ভাবছেন, উনি না উনি নিজের কথাটাই বেশি ভাবছেন। উনি কি ভাবছেন? উনি নিজে কি ভুল ভ্রান্তিগুলো করেছে, উনি কি মানে তোমার সঙ্গে যখন সম্পর্কটা ছিল তখন সম্পর্কের মধ্যে উনি কি ভুল ভ্রান্তিগুলো করেছেন সেটা নিয়ে ভীষণ ভাবছেন যে আমি তো প্রচুর ভুল করেছি, আমি তো প্রচুরভাবে মানে একটা কোথাও সম্পর্কের মধ্যে ওনার জন্যই না, দেখো এম্পেরার এসে গেছে, ওনার জন্যে ওনার যে চরিত্র, ওনার যে কাঠামো, ওনার যে মানে ওনার, এটা আমি বলবো জন্মগত না, ওনার মানে একটা চারিত্রিক বৈশিষ্ট্য যেটা, সেটার জন্যই কিন্তু এই সম্পর্কের ওপরে প্রচুর এফেক্ট এসেছে, প্রচুর প্রবলেম ক্রিয়েট হয়েছে সম্পর্কটার মধ্যে, তোমাদের মধ্যে প্রচুর ঝামেলা ঝাঁটি অশান্তি এসে গিয়েছিল। এবং এই ঝামেলাটা কি জানো, ওনার চারিত্রিক কি বৈশিষ্ট্য, এই যে সেভেন অফ কাপস, ওনার একাধিক নারী সঙ্গ। সরি আমি সে এরকমভাবে বলছি না, দেখো জেন্ডার যে কোনো হতে পারে, তো অতিরিক্ত আমি বলবো যে মানুষের সঙ্গ, আমার হয়তো একটু ভুল কথাটা বলা হয়ে গেছে, অতিরিক্ত মানুষের সঙ্গ, সেটাই হচ্ছে মানে অতিরিক্ত মানুষের সঙ্গে উনি এমনভাবে কানেক্টেড হয়ে গেছেন যে সেখান থেকে ওনার একাধিক রিলেশনশিপ ক্রিয়েট হয়ে গিয়েছিল। তো সেখান থেকে উনি কিন্তু কোথাও এইগুলোতে না একটা অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। তো এগুলো কোথাও উনি খুব হালকাভাবে নিজে নিলেও কোথাও তুমি কিন্তু সেটা হালকাভাবে নাওনি, এবং সেটা কোথাও তোমার মনের মধ্যে ওনার জন্য একটা সন্দেহকে তৈরি করেছিল। এবং সেই জায়গা থেকেই কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে এই যে ভীষণভাবে ঝগড়াঝাটি অশান্তি, একটা নেগেটিভ সিচুয়েশন নেমে এসেছিল। তো সেখান থেকেই উনি এটাই ভাবছেন, উনি তো প্রচুর হয়তো নিজে সমস্যামূলক কাজ করে রেখেছে, নিজে প্রচুর খারাপ হয়তো অনেক প্রবলেমেটিক কাজ করেছেন, যেটা উনি ভাবছেন উনি ভুল কাজ করেছেন, ভুল ত্রুটি করেছেন অনেক। তো সেখান থেকে উনি এটাই ভাবছেন আজকে দাঁড়িয়ে, আজকে এই সময়ে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে উনি কিন্তু কোথাও ওনার এই যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে সরিয়ে রেখে উনি কিন্তু কোথাও তোমাকে ফিরে পেতে চাইছে, তোমার দিকে এগোতে চাইছে। তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তো উনি তোমার দিকে এগোতে চাইছে। দেখো কোথাও তোমাকেই ওনার জীবনের প্রায়োরিটি করে ফেলেছেন উনি, যে তুমি আমার জীবনের প্রায়োরিটি। মানে এই যে সেভেন অফ কাপস, এখানে ওনার কোনো প্রায়োরিটি নেই, ওনার কোথাও এটা না মানে একটা জাস্ট ফর ফান, উনি ফান করার জন্যই একটা সময় এগুলো করেছিলেন এবং সেই রকমই উনি ফান করার জন্যই কিন্তু এইগুলোর সঙ্গে এতটা বয়ে গিয়েছিলেন এদিকে, তার জন্যই তোমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে উনি সেটা বুঝতে পারছে যে উনি কি ভুল করেছিলেন এবং সেই জন্যেই উনি আজকের দিনে দাঁড়িয়ে ভাবছেন উনি কি এই সম্পর্ক থেকে জাস্টিস পাবেন? বিশ্ববিধাতা কি উনি আজকে যেটা চাইছেন সেটা কি ওনার হাতে তুলে দেবেন? উনি যে আজকে তোমার সঙ্গে আবারও রিলেশনশিপটা ব্যাক চাইছে, এটা কি কখনো হবে? উনি সেটাতেই কিন্তু উনি ভয় পাচ্ছেন যে ভুল তো আমারও অনেক আছে, এটা কিন্তু উনি ভাবছেন আজকের দিনে দাঁড়িয়ে। ওই জন্যে রাগটা, ক্ষোভটা কিন্তু ওনার নিজের জন্যই আজকে। অ্যান্ড কোথাও তবুও এই রাগ ক্ষোভগুলো নিজের জন্য হলেও কিন্তু এখনও কিন্তু দেখতে পাচ্ছি এম্পেরার কার্ড এসে গেছে, মানেই হচ্ছে ওনার মধ্যে একটা কোথাও রাশভারী ব্যাপার আছে, একটা অ্যাটিটিউড আছে। তো সেখান থেকে তুমি হয়তো তার সেই রাশভারী একটা চরিত্র, একটা যে একটা গাম্ভীর্য, একটা অ্যাটিটিউড, এইটা না কোথাও তোমাদের মাঝখানে একটা দেওয়াল তৈরি করে দিচ্ছে। এবং তুমি কোথাও ওনার এই যে সামনের যে একটা মূর্তি, তার থেকে ভাবছো যে উনি হয়তো মানে তোমাকে সেই মন প্রাণ দিয়ে ভালোবাসছে না, এখনও হয়তো উনি সেই ওনার সেই মানে পূর্ব চরিত্রেই রয়ে গেছে। তো সেখান থেকে হয়তো তোমাদের মধ্যে এখনও এই যে এই ফাইভ অফ ওয়ান্সের জায়গাটা রয়ে আছে, মানে এই প্রবলেমটাই কিন্তু রয়ে আছে। তো সেখান থেকেই তুমিও হয়তো সেইভাবে এই সম্পর্কে এফোর্ট দিচ্ছ না বা এগোচ্ছ না, বাট উনি কিন্তু এখন চাইছে, মন থেকে বাই হার্ট চাইছে। এবং আজকের দিনে এই সময় দাঁড়িয়ে উনি এটাই বিশ্ববিধাতার কাছে প্রে করছে যে সত্যিই কি আমি জাস্টিস পাবো? আজকের দিনে দাঁড়িয়ে আমি তো চাইছি জাস্টিস তোমার থেকে, ঈশ্বরের কাছ থেকে, কিন্তু আমি তো সেইভাবে হয়তো খুব গুড কর্মাস আমার কিছু নেই, আমার অনেক ব্যাড কর্মাস। মানে কোথাও আজকে ওনার রিয়েলাইজেশন চলছে যে অনেক কিছু উনি খারাপ কাজ করেছে, অনেক কিছু উনি তোমার সঙ্গে ভুল করেছে, খারাপ করেছে। তো এর আজকের দিনে দাঁড়িয়ে উনি এটাও ভাবছে এটাই কোথাও হয়তো উনি যে খারাপ কাজগুলো বা ভুল কাজগুলো করেছিলেন তার ব্যাক পাচ্ছে।
এটা কিন্তু আছে। ওকে, তো সেই জায়গা থেকেই উনি আবারও তোমাকে ফিরে পেতে চাইছে, কারণ কোথাও হয়তো তোমার মধ্যে যে কেয়ারিং নেচারটা আছে উনি না চাইছেন তোমার মধ্যে একটা মানে তুমি ম্যাসকুলাইন হও বা তুমি ফেমিনিনই হও না কেন, তোমার মধ্যে একটা ফেমিনিন এনার্জি আছে, তোমার মধ্যে একটা কেয়ারিং এনার্জি আছে, তুমি তাকে প্রচণ্ড কেয়ার করতে এবং আজও হয়তো তোমার সেই কেয়ারটা আছে, কিন্তু তুমি তোমার মনের মধ্যে সেটা দমিয়ে রেখে দিয়েছো, তুমি আর সেটা শো করছো না। বাট উনি সেটাই চাইছেন, সেই কেয়ারিংটা উনি পেতে চাইছেন আবারও। তো চলো দেখি যে এই যে উনি এগোতে চাইছেন, নাইট অফ প্যান্টিকলস, উনি এগোতে চাইছেন, তো উনি সত্যিই কি অ্যাকশন নেবেন? কবে নেবেন? উনি তোমার জন্য কবে অ্যাকশন নিচ্ছেন? চলো দেখে নিই, দেখে নেব উনি কবে তোমার জন্য অ্যাকশন নেবে, কবে তোমার জন্য উনি অ্যাকশন নেবে। দেখব তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ তোমার জন্য কবে অ্যাকশন নিতে চলেছে। তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ তোমার জন্য কবে অ্যাকশন নেবে। তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ তোমার জন্য কবে অ্যাকশন নেবে, কবে অ্যাকশন নেবে। টু কার্ডস এসেছে দেখো, ফাইভ অফ কাপস। তোমরা পুরো নো কন্ট্যাক্ট জোনে আছো, পুরোটাই নো কন্ট্যাক্ট জোনে। লাভার্স কার্ড এসেছে বন্ধুরা, আবারও এমপ্রেস এসে গেছে, এমপ্রেস এসে গেছে। তো উনি অ্যাকশন নেবেন, উনি অ্যাকশন নেবেন। এই যে দেখো, এই যে উনি ফাইভ অফ কাপস, মানে উনি যে একদম চলে গিয়েছিলেন, একদম যে তোমাদের মধ্যে সম্পর্কটা ভেঙে গিয়েছে, তাতে কিন্তু উনি হ্যাপি নেই। দেখো এই কন্ডিশনে আছে, হারমিট কন্ডিশনে আছে, উনি যেন ভেঙে পড়ছে ভীষণভাবে, উনি দুমড়ে মুচড়ে যাচ্ছেন, উনি খালি ভাবছেন উনি যেন মানে পুরো পৃথিবীর মধ্যে একা হয়ে গেছেন ওনার মনে হচ্ছে, এবং উনি এটাই ভাবছেন উনি আর কখনোই হয়তো সেই যে একটা কি বলবো, একটা যে ওনার মধ্যে একটা যে আনন্দমুখর সময় ছিল সেটার উনি আর কখনো ফেরত পাবেন না, ওনার মধ্যে এটাই চলছে। কিন্তু কোথাও উনি এবারে অ্যাকশান নেবে এটা দেখা যাচ্ছে, অ্যান্ড পাশেই লাভার্স কার্ড আছে, তো অবশ্যই অবশ্যই অ্যাকশান নেবে। এবং কোথাও আমি দেখতে পাচ্ছি উনি তোমার জন্য 3 থেকে 6 দিনের মধ্যেই অ্যাকশান আসছে, 3 থেকে 6 দিনের মধ্যেই অ্যাকশান আসছে। উনি তোমার সঙ্গে যোগাযোগ করবে, কথা বলবে, নিজে থেকেই যোগাযোগ করবে। লাভার্স কার্ড এসে গেছে, উনি নিজে থেকেই তোমার সঙ্গে কথা বলবে, উনি নিজে থেকেই নিজের সব এই ইগো অ্যাটিটিউডগুলোকে কোথাও মানে পুরোপুরি ছুঁড়ে ফেলে দিয়ে উনি নিজে থেকেই আসছে, উনি নিজে থেকেই তোমার সঙ্গে মন খুলে কথা বলবে। মানে এবং তোমার জন্য মানে আজকে আমি এটাও দেখতে পাচ্ছি ভীষণভাবে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, মানে কোথাও তোমাকে ভীষণ একটা ভালো লাগা কাজ করছে তোমার জন্য, একটা লাইকিং কাজ করছে।
মানে লাভ যেমন আছে লাইকিংও আছে, লাভার্স কার্ড এসে গেছে, মানে দুটো কোথাও সমতায় আছে আজকে। এবং সেখান থেকেই উনি আর নিজের এই যে মানে তোমার জীবনে আমি ফিরবো এই প্রবণতাটাকে উনি আর আটকে রাখতে পারছেন না এবং
ভাই একটু ভেতরে যাবেন?
অ্যাকশন নিচ্ছে।
ভাই এখানে আছে।
এমপ্রেস এসে গেছে। আর শুধু উনি এই মানে চিন্তা ভাবনার জগতেই থাকবে না, প্ল্যানিং প্ল্যানিং প্ল্যানিংয়ের জগতেই আর থাকবে না, এবারে উনি রিয়ালিটিতেই আসছেন। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব যে আরেকটা জিনিস দেখব যে এই যে november month এবারে এসে যাচ্ছে, আজকে তো দেখো আজকে মানে প্রায় অক্টোবর একদম প্রায় শেষের দিকে এসে গেল, আর হয়তো 2-3 দিন এরকম বাকি আছে।
আমার সমস্যা বোঝার চেষ্টা করুন স্যার। আমাকে ফলো করছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই হচ্ছে
তো সেখান থেকে দেখে নেবো এবারে নভেম্বর মান্থটা তোমাদের লাভ লাইফটা কীরকম কাটবে, তোমার ভালবাসার মানুষের সঙ্গে তোমার এই লাভ লাইফটা এই নভেম্বর মান্থে কীরকম কাটতে চলেছে, চলো দেখে নিই। এবং এগুলো তোমাদের সঙ্গে ভীষণভাবে ম্যাচ করছে, তোমরা আমাকে জানাচ্ছ, কমেন্টস করছো অ্যান্ড হোয়াটসঅ্যাপে এসে জানাচ্ছ, এগুলো আমার মানে এত এনার্জেটিক লাগছে চিন্তার বাইরে। চলো দেখে নিই এই নভেম্বর মান্থে তোমাদের লাভ লাইফটা কীরকম কাটতে চলেছে। তোমাদের লাভ লাইফ, তোমার ভালবাসার মানুষের সঙ্গে তোমার যে লাভ লাইফ, এটা নভেম্বর মান্থে কীরকম থাকবে, কোন পজিশনে থাকবে, কতটা কথা বলা, কতটা দেখা করা থাকছে, চলো দেখে নিই তোমাদের মধ্যে রিলেশনটা কোন জায়গায় থাকছে। ওয়ার্ল্ড কার্ড, ওয়াও, যোগাযোগ এসে যাচ্ছে। But five of wands, ace of pentacles and queen of wands. দেখো এস অফ প্যান্টিকলস মানে ওনার দিক থেকে যোগাযোগ আসছেই আসছে, অ্যান্ড ওয়ার্ল্ড কার্ড একটা নিউ জার্নি শুরু হয়ে যাচ্ছে, নতুন জার্নি শুরু হচ্ছে মানে। এবং কোথাও জার্নিটা দেখতে পাচ্ছি ace of pentacles and bottom deck the world card এসে গেছে, মানে একদম মেজর আরকানা। তো জার্নিটাতে ভীষণ একটা স্টেবিলিটি থাকছে, ভীষণ একটা কি বলবো মানে রিলেশনটা ক্লিক করছে, এটাই দেখতে পাচ্ছি। এবং মানে এই রিলেশনটা এবারে যে আসছে এটা কিন্তু কোথাও মানে দেখা যাচ্ছে ইমোশনাল, ফিজিক্যাল সব সমস্ত দিক থেকে তোমাকে ভরিয়ে দিতে চলেছে এই নভেম্বর মান্থটাতে। তোমার কাছে মানে এতটাই একটা পাওয়ারফুল রিলেশনশিপ হয়ে আসছে যে চিন্তার বাইরে। তো নভেম্বর মান্থে যোগাযোগ, রিলেশনটা কন্টিনিউ হওয়া এবং কোথাও পুরোপুরি রিলেশনটা একটা স্টেবিলিটি পাওয়ার জায়গা দেখাচ্ছে। দেখছো কল আসছে, তো তার দিক থেকে কিন্তু নভেম্বর মান্থে একদম মানে ফুললি কানেকশন এসে যাচ্ছে। বাট কোথাও তো ফাইভ অফ ওয়ান্ডস ফাইটিং হতে চলেছে বন্ধুরা। মানে কোথাও অনেক দিন ধরে অফ হয়েছিলেন, সেখান থেকে আসা, তো ঝগড়া হবে না, এটা কি কখনো হতে পারে? কারণ ঝগড়াটা হচ্ছে ভালোবাসার একটা অঙ্গ, তাই না? তো সেখান থেকে প্রচুর হয়তো তোমাদের মধ্যে প্রথম যখন কথা বলবে ঝগড়া হতে পারে, তোমাদের মধ্যে ভীষণভাবে তর্কাতর্কি হওয়া, মানে রাগ দেখানো, তো ঝগড়া হওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। বাট কোথাও তো Ace of Pentacles and the World card, তো যতই ঝগড়া হোক না কেন সম্পর্কটা আবারও কোথাও বিল্ড আপ হচ্ছে, দারুণ একটা জায়গা। বাট কুইন অফ ওয়ান্ডস মানে কোথাও যেন এই সম্পর্কটা নির্ভর করবে কিন্তু মানে এটা কোথাও আমার এটাই এনার্জি চ্যানেল হচ্ছে যে তোমার ওপরে নির্ভর করবে, ঠিক আছে? তুমি যদি এই সম্পর্কটাকে তোমার জীবনে রাখতে চাও তবেই কিন্তু সম্পর্কটা স্টেবিলিটি পাচ্ছে, কারণ এস অফ প্যান্টিকল স্টেবিলিটি পাচ্ছে, কিন্তু কোথাও সেটা নির্ভর করছে তোমার ওপরে। কারণ হয়তো মানে কিছু কিছু মানুষ তোমরা এখানে আছো যারা হয়তো ভীষণভাবে মানুষটাকে তোমরা মনে তো করছো, কিন্তু হয়তো সম্পর্কটা যখন শেষ হয়েছিল এতটা টক্সিক জিনিস বা টক্সিক সময় তুমি দেখেছো যে তুমি সম্পর্কটাকে, মানুষটাকে তুমি মনে করছো, মানুষটার জন্য কষ্ট পাচ্ছ, মিস করছো মানুষটাকে, কিন্তু মানুষটাকে আর জীবনে আনতে চাইছো না, এরকম কিছু মানুষ আছো। তো তার জন্যই এই এনার্জিটা এসেছে যে তুমি যদি তোমার এই যে ব্লকেজটা তুমি করে রেখেছো তোমার নিজের মধ্যে, এই ব্লকেজ থেকে যদি তুমি বেরিয়ে আসতে পারো তাহলেই কিন্তু জার্নিটা শুরু হয়ে যাচ্ছে। ওকে, november month ভীষণ ভীষণ একটা দুর্দান্ত মান্থ হতে চলেছে, দুর্দান্ত একটা মানে তোমাদের মধ্যে ভালোবাসার ভীষণ একটা গভীরতা বাড়ছে, একটা নিউ সাইকেল স্টার্ট হচ্ছে। তোমরা যারা যারা অফ হয়েছিলে, হয়তো যদি অনেক দিনেরও কোনো অফ সিচুয়েশান থাকে, হয়তো 3 মাস 3 বছর কি তারও বেশি, তাদেরও কিন্তু এইখানে কিন্তু জার্নিটা স্টার্ট হওয়ার একটা জায়গা দেখাচ্ছে। বাধা থাকলেও বাধাটা পার হচ্ছেই, মানে এরকম একটা এনার্জি। বাধা হয়তো আছে এবং কিছু বাধাটা হচ্ছে তুমি নিজেই, এই রিলেশনশিপের কিছু বাধা কিন্তু তুমি নিজেই। তো সেই বাধাটা, এবং যদি এই সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি ইস্যুও থাকে, থার্ড পার্টির বাধাও থাকে, তাহলেও কিন্তু সেটা কোথাও তো সেটা ওভারকাম করে তোমার পার্টনার আসছে এবং সেখান থেকে তোমাদের রিলেশনশিপটা বাধাতে আটকে থাকতে পারছে না, কোথাও এগিয়ে চলছে। বাধা থাকলেও ঝগড়াঝাটি করে হলেও এই নভেম্বর মান্থে এটা গ্রো করছেই। তো দারুণ জায়গা বন্ধুরা, সম্পর্কটা আসছে, সম্পর্কটার মধ্যে একটা ইমোশনাল কানেকশন, ফিজিক্যাল কানেকশন তৈরি হতে চলেছে, মানে হচ্ছে একটা পুরোপুরি যে একটা রিলেশন গড়ে ওঠার জন্য যা যা দরকার, সেটা সবটাই কিন্তু এই নভেম্বর মান্থে তোমরা এখানে পাচ্ছ। হয়তো প্রচুর মানুষের দেখা হতে পারে, যোগাযোগ হতে পারে, মানে কোথাও একদম মিট করলে একটা তোমরা প্রপার নিজেরা কথা বলে অ্যারেঞ্জ করে কোথাও গিয়ে মিট করলে এরকম হতে পারে, এবং সময় কাটাবে অনেকটা সময়। তো খুব ভালো লাগলো বন্ধুরা, দারুণ একটা জায়গা আসতে চলেছে নভেম্বর মান্থে। তো চলো লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। আজকে কিন্তু মর্নিং ফিলিংস এসেছে, তোমরা দেখেছো তো? অবশ্যই দেখে নিও, আমার অন্য যে চ্যানেলটি আছে ওখানে মর্নিং ফিলিংস আপলোড হয়ে গেছে। ওকে, তো চলো দেখে নেব তোমাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স আজকে কি মেসেজ দিচ্ছে। তোমাদের সম্পর্কের জন্য আজ, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে? তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে? ইউনিভার্স মেসেজ কি? Eight of Pentacles, bottom deck কিন্তু এইট অফ প্যান্টিকলস আছে, Five of Pentacles and the Ace of Swords. দেখো ইউনিভার্সও কিন্তু এখানে জানিয়ে দিচ্ছে যে এই সম্পর্কে একটা গ্রেট বিগিনিং আসতে চলেছে এবং খুব ফাস্ট ফাস্ট আসছে। অনেকের জন্য তো একদিনের মধ্যে আসতে পারে, অনেকের জন্য এটা এক সপ্তাহ, অনেকের জন্য এক মাস, কিন্তু আসছেই আসছে। ওকে, বাট এই যে যোগাযোগটা আসছে, রিলেশনটা আসছে, বাট কোথাও Five of Pentacles and Eight of Pentacles, একটা স্ট্রাগল কিন্তু থাকবে সম্পর্কে, সম্পর্কে একটা ওঠা পড়া, সম্পর্কে একটা কোথাও সম্পর্কের মধ্যে যে লড়াইটা হয়তো পিছনেও ছিল, সেরকম কিছু লড়াই হয়তো আবারও থাকতে পারে, আবারও থাকতে পারে। তোমাদের মধ্যে হয়তো মাঝে মধ্যে অফ অন সিচুয়েশনও হতে পারে, এর পরের যে জার্নিটা আসছে, নিউ জার্নিটা, সেখানেও থাকতে পারে, কিন্তু সম্পর্কটা আবার স্টার্ট তো হচ্ছে সম্পর্কটা। এবং 5-8-এর কম্বিনেশন দেখাচ্ছে একটা স্টেবিলিটি তো আছে, লড়াই করে হলেও, বাধার মধ্যে দিয়ে হলেও, সম্পর্কে স্ট্রাগল থাকলেও, যুদ্ধ করে হলেও সম্পর্কটা কোথাও স্টেবিলিটি পাচ্ছে। ওকে, তো সম্পর্কের যে সাইকেলটা পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল, সেই সাইকেলটা কোথাও আবার শুরু তো হচ্ছে। তো আর কেউ নেগেটিভ থেকো না, পজিটিভ হও। অবশ্যই পজিটিভিটিকে তুমি অ্যাট্রাক্ট করতে পারছো, ইউনিভার্স এখানে দেখাচ্ছে পজিটিভিটি আসছে। তো নিজেরা পজিটিভ থাকো। সম্পর্কের মধ্যে দেখো সমস্যা কোথায় না আছে, স্বয়ং শ্রী রামচন্দ্রও কিন্তু প্রচুর সমস্যা নিয়ে জীবনে চলেছেন। তো সমস্যা সব জায়গায়, সর্বত্র সমস্যা আছে বলেই না সমাধান আছে। তো অবশ্যই বলবো সমস্যা থাকলেও সম্পর্কটা কোথাও স্টার্ট হচ্ছে এবং এগোচ্ছে। এবং যারা যারা এই সম্পর্কের এই যে প্রবলেমগুলো থেকে কিছুটা বেরোতে চাইছো, রিলিজ করে এই যে প্রবলেমগুলোকে রিলিজ করে দুজনের মধ্যে বন্ডিংটা একটু স্ট্রং হোক এটা পেতে চাইছো, তারা অবশ্যই প্রেডিকশান নাও, গাইডেন্স নাও, নিয়ে কাজ করতে থাকো, দেখবে এই প্রবলেমসগুলো থেকে তোমরা অনেক বেরিয়ে এসেছো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।